রাজি করো, সামনের বছর আরেকটা বাচ্চা।
আমি তো এই বছরই
আমি তোমার আরেকটা বিয়ে করাম দরকার পড়লে, আরো একটা করাম না।
এগুলো কইস না, এগুলো কইস না, তুই আরেকটা বাচ্চা নিবি।
না না, বাচ্চা নিব না,
নিবি আরেকটা,
নিমু।
আরে না, এমনি অলরেডি চারটা বাচ্চা
একটা।
প্রতি বছর একটা।
আমাদের আছে।
Syed Family রানী তুমি, নামটি তোমার তিশা, তোমার সেবায় ব্যস্ত সবাই, কেউ পায় না দিশা।
পড়ে পড়ে পড়ে।
বাকিটা
তিন চারজনের
তিনজন কইছো তুমি, তিনজন কইছো। এ সাদিক তোরে বাদ দিছে।
ওই সানিম কই, আনাস কই, আল্লাহ।
হ্যাঁ কই? এ ভাইনা তোরে বাদ দিছে, সাইমন তোরে বাদ দিছে।
Hello everyone, welcome to our Syed Family. তো আজকে আমরা হচ্ছে নানের বাসায় যাচ্ছি, আয়াসের নান, আয়াসের নান আলিশার দিদা।
আর আলিশার দিদু,
হ্যাঁ, আলিশার দিদা। তো আম্মু বলছে ওরে নান বলে ডাকতাম, দেখি ও বড় হলে কিভাবে কি বলতে চায়, কিন্তু ওর নানই শেখানোর ইচ্ছা আছে, যেহেতু আম্মুর অনেক ইচ্ছা যে আম্মুকে নান বলে ডাকবে। তুমি কেমন, তোমার কেমন লাগতেছে বলো বলো।
ও জীবনে প্রথম যেতেছে,
না, এর আগে একদিন গেছিল, হ্যাঁ মনে নেই, ওই দিন আমরা কি কাজে যেন গেছিলাম, কিন্তু আজকে একদম ঘটা করে একদম সেজে গুজে যাচ্ছে।
গেছিল অনেক। ও আমারে ছাড়াই গেছিলি, আমারে ছাড়াই তোরা গেছিলি আম্মুর বাসায়।
হ্যাঁ, কি লেগে জানি গেছিল। তারপরে এই যে এখন আজকে যাচ্ছে একদম সেজে গুজে।
আর আলিশা তো দুই দিন পর পরই যায়,
আলিশা তো দুই দিন পর পর যায়, ওর যাওয়া হয় না কারণ ও তো একদম পুটটা লেগা, কিন্তু আজকে একদম সাহায্য গুজে একটু একটু দেখে যায়।
পুটটা লেদা আন্ডা বাচ্চা। আজকে পেটুটা দেখা যায়,
মামি মামি জায়গায় আছে,
আরে আন্টিটা সরম দেখা লাগছে সবকিছু।
সবকিছু দেখা বলা যায়। মাশাআল্লাহ, কুটু বাবু একটা। আর আল্লাহ বাবু নাকটা আটকে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বেষ্টুটা দিব?
যাও।
না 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 না, এই যে চুচু বাবুর।
তোমার চুচু লাগবে? হ্যাঁ, ওর সাথে ঘুমের সময় চুচুটা দেওয়া হয়, কিন্তু এমনি বাদ বাকি সময় আর কি নেয় না।
তোমার লাগবে?
এখন হয়তো অভ্যাস হয়নি।
ও মাত্রই নেওয়া শুরু করছে, এতদিন মুখে নিত না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে অনেক যাক না, যাইতেছে যে অনেক মজা লাগতেছে, এরকম মনে হয় যাই করে।
তাকে আছে কেমনে দেখ, তাকে আছে কেমনে ক্যামেরার দিকে।
হ্যাঁ বলো, তুমি কিছু বলো।
বলবা?
কইবো কইবো
তো আমরা এখন যাচ্ছি, আমি জানি না, আমি ব্যাক ক্যামেরা ভিডিও নিচ্ছি, আমাকে দেখা যাচ্ছে কি না আদৌ, তারপরও নিলাম যে আমাকে একটু দেখো।
বলে।
আজকে আমরা সেম সেম শাড়ি পরছি, বাট আমারটা কালার
হ্যাঁ,
দাও এদিকে দাও আমার
ডিফারেন্ট, ওটার কালার ডিফারেন্ট।
শুধু কালারটা একটু ডিফারেন্ট।
দাও, আমার কাছে দাও, আমি ধরি।
থাক, অনেক শখ করে আমরা এটার ব্লাউজটা বলছিলাম আজকে তাড়াতাড়ি বানাই দিতে, বাট আপু পারে নাই।
ব্লাউজটা অনেক সুন্দর হবে তবে, যেভাবে ডিজাইনটা দিচ্ছে।
হ্যাঁ, বানানোর পরে অনেক সুন্দর হবে। আর কিন্তু আমরা ওই যে সবসময় ব্যাকআপ রাখি, এই জন্য রেডিমেড ব্লাউজ কিনে রাখছিলাম, এই জন্য দেখো আজকে কাজে লেগে গেছে। দুইটা শাড়ির কালারই অনেক বেশি সুন্দর।
হ্যাঁ
আজকে আজকে সব থেকে কুটু লাগতেছে।
একদম বাবার সাথে ম্যাচিং ম্যাচিং। আজকে আমি ওরে আগে ফার্স্টে এই ড্রেসটা পরেছি, তারপরে আমি জানতাম না তখন যে ওর বাবা এটা পরবে, তখন ওর আব্বু ঘুমেছিল, তারপর ও পয়রা মনে হয় 2 ঘন্টার মতো ঘুমাইছে।
ম্যাচিং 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 হবে, কিন্তু ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ততক্ষণ আমরা রেডি হয়েছি, ওর ব্যাগ গুছাইছি, সবকিছু করছি।
আলিশা রেডি করছি, আমরা সবাই রেডি হয়েছি।
আচ্ছা, ওর ব্যাগটা কি নেওয়া হয়েছিল? আয়েশার ব্যাগটা?
হ্যাঁ, কেন নেওয়া হবে না, সবার ব্যাগে নেওয়া হয়েছে,
ও, আমি যে ইয়ের সামনে এনে রাখছিলাম, পাখির ঘরের সামনে।
সবকিছু নেওয়া হয়েছে। তো আজকে আমি চুলটা খোপা করছি কারণ আজকে আমার অনেক বেশি গরম লাগতেছে, অনেক গরম পড়ছে ইদানিং, তো এই জন্য চুল বেঁধে রাখছি। অবশ্য আম্মুর বাসার ওদিকে গরম একটু কম, যাই আমরা বেশি সময় লাগবে না, যাওয়ার পরে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, তখন যে
আর ওখানে কিন্তু সবাই আসবে, ছোট আপু অলরেডি রওনা দিয়ে দিছে, আসতেছে। ছোট আপু এসে একবারে হচ্ছে বাবা মাকে মানে আমাদের শ্বশুর শাশুড়িকে নিয়ে সে আমাদের বাসায় যাবে, মানে আমার বাবার বাসায়। আর মুনতাহার বাবা মেবি অলরেডি চলে আসছে। আসছে তো শ্বশুর স্বামী এখন আসে নাই,
ও তার মানে
আধা ঘন্টা লাগবে।
আরো আধা ঘন্টা।
ভোরবেলা রওনা দিছে না?
আধা ঘন্টা লাগবে মানে
হ্যাঁ অনেক দূরে না।
অনেক দূরে মনে হয়, এই জন্য। ও জানি কি কইবো, কি জানি কইতে
তুমি রওনা দিছো যখন তখন আধা ঘন্টা,
কি বলতে চাও তুমি আয়াস?
চাইতেছো, বলো বলো।
আমি যখন রওনা দিয়েছি তখন আধা ঘন্টা, তার মানে এতক্ষণে মানে চলে আসবে।
কি বলতে চাও? চলে আসছে।
ওর অনেক রাগ ওঠে, মানে অনেক ক্ষুধা লেগে গেলে তখন অনেক রাগ দেখায়।
তোমরা কি জানো একটা জিনিস, যে আলিশা কুটু কি করতেছে?
কি কি করতেছে দেখাই দাও।
কি করে
দেখো কি করতেছে।
মাশাআল্লাহ।
কি করে তাকে আছে?
না, ও তো সবার সাথে খেলুদুলু করতেছে। হাই দিয়ে দাও সবাইকে।
একটু শব্দ নাই কোনো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আজ তো আলিশা ব্লগের ইন্ট্রো কি দেবে?
বাবার কোলে আছে না এখন। আল্লাহ স্বামী তুই তো ওটার সাথে লাগাই দিছিস।
কে লাগাবো আমি?
আজকে আমার বাবা আমার দুই মাকে নিয়ে বেরু দিতে যাচ্ছে।
আমার দিদা বাসায়
কোথায়? দিদা বাসায়,
আর আয়াস বলে আমার নানির বাসায়।
আসলাম না?
নানির বাসায় যাব আমরা সবাই,
না না আয়াসের নান
আচ্ছা নান,
নানের বাসায়। আয়াস তো নান দুধ খেয়ে বড় হয়েছে।
না আম্মু বলছে নান ডাকতে,
না, আয়াস তো বেবি লাগ খায়।
তো নান, আয়াস বলছে নান।
আম্মু
আম্মুর নাকি অনেক ইচ্ছা নান ডাকবে।
আম্মু আলিশারে বলেছে, বাট আলিশা নানকে দিদা বলে।
তো তোমরা সবাই কমেন্ট করে জানাও, আলিশা বলতেছে, আমি বলতেছি না, তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আলিশা কুটুর ড্রেসটা কেমন হয়েছে। দেখছো হাসে।
এই ড্রেসটা সেই কবে কেনা হয়েছে আমরা পরাই নাই, যে আকসা আসছে যখন তখন ওর জন্য এই ড্রেসটা কেনা হয়েছিল,
আয়াসেরও কিন্তু এই ড্রেসটা জন্মের আগে কেনা হয়েছে, আজকে পরাইলাম।
জন্মের আগে কেনা হয়েছে, ওটা এখন পরতাম।
তারপরে এখন আরো কয়েকটা ড্রেস আছে, আজকে নতুন নতুন ড্রেস দিচ্ছি যেগুলো এখনো ট্যাগে খুলে নাই, পরে না তো দূরের কথা, এগুলো জন্মের আগেই কিনা হয়েছে।
ট্যাগই খুলে নাই। হ্যাঁ ওদের অনেক কেনা হয়েছে,
কিন্তু এখনো আর কি একটু মানে আর এক মাস গেলে ভালো মতো লাগবে, কিন্তু এখন আর কি চিন্তা করছি যে না পরাই।
ভালো মতো গায়ে লাগবে, একটু বড় হয়, বিশেষ করে প্যান্ট করে একটু বড় হয়, প্যান্ট গুলো একটু আর কি লুজ হয়, এইটা লাগছে।
হ্যাঁ প্যান্ট গুলা, কিন্তু এটা তাও মোটামুটি হয়েছে।
হ্যাঁ ওর অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, আবার
হ্যাঁ
ফুল এখন পুরো সামনে পুরো
শীতের জন্য এতদিন পরাইতে পারি নাই অনেক।
হ্যাঁ, আর শীতের জন্য পরাইতিস কি, শীতের জন্য কিভাবে পরামো, তখন তো আর কি ছোট হইতো, মানে বড় হইতো
দেখো না, হ্যাঁ বড় হইতো।
সোজা হয়ে বসো না
ড্রেস গুলো, ও ছোট।
হ্যাঁ এখন আমরা
তুমি, একটু সোজা হয়ে বসলে টাইম রাস্তা তোমার যাবে।
হ্যাঁ
ওইদিকে হচ্ছে টিয়া ফ্যামিলি, টিয়া টিয়া ফ্যামিলি না, টিয়ার জন্য ই চলতেছে, ব্লগ চলতেছে।
কি হয়েছে তুমি কাটবো আর ফিটুটা দাও তো।
Syed Family বলতে বলতে টিয়া ফ্যামিলি বলে ফেলছি। কি হয়েছে? আর ফিরো দে, ফিরো দে তাড়াতাড়ি।
No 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 no, হ্যাঁ
আল্লাহ, গাড়ির ভিতরে কে কান্না করে? আলিশা সেটা খুঁজতেছে।
আলিশা তোমার ভাই কান্না করে, আলিশা বলে ভাই।
ভাই
আর সকালবেলা তো তোমরা টিয়ার ব্লগে দেখছো যে মুনতাহা, তারপরে সামি, তারপরে হচ্ছে রিয়া, তারপরে তামিম, ওরা সবাই আগে গেছে।
রিয়া তামিম।
সামি আবার আমাদেরকে নিতে আসছে। আর বাকি যারা মেম্বার ওরাও যাচ্ছে রিক্সায়। আর এর আগে গাড়িতে ওদেরকে দিয়ে আসছে রিয়া, তারপরে মুনতাহাকে। তো আমাদের সাথে ওরা রিক্সায় যাচ্ছে। আর ইরফানও সকালবেলা গেছে, কারণ আম্মু এখানে একা একা এত কিছু ম্যানেজ করতে পারতেছে না। আর আখির আব্বু আম্মু ওই দিক দিয়ে চলে আসতেছে। তো আজকে আমাদের সবার একটা ফ্যামিলি গেট টুগেদার হবে। মারিয়ারও আসার কথা, আমি বলে দিছি আন্টিকে, মারিয়া আমার আম্মুর বাসা চিনে, বলে দিছি যে ওইখানে আসার জন্য, যে ওইখানে আয় তুই। সো ওইখানেও চলে আসতে পারে, বা আমরা বাসায় আসার পরে বাসায়ও আসতে পারে। ওরা আসতে একটু লেট হবে, দেখি কোথায় আসুক, আমরা রাতে আর কি ব্যাক করবো। তো আমি আর আখির জন্য শাড়ি টাড়ি পরছি আজকে। তোমাদের ভাইয়া বলছে শাড়ি পরতে, মন থাকেও শাড়ি পরাইছি, যেটা তোমাদেরকে ওই বাসায় যেয়ে তারপরে দেখাবো।
তো ওই যে আমাদের পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির ভাই, আর হচ্ছে তাদের কুটু বাবুটা যাচ্ছে, গেল গা।
ভাই আর বাচ্চা, আন্ডা বাচ্চা।
চলে আসলাম বড় শ্বশুর বাড়িতে। মেইনলি আমার বড় শ্বশুর বাড়িতে হামলা দেওয়ার মতো কি কি আছে, আমার বড় বউ কি কি প্ল্যানিং করতেছে হামলা দেওয়ার জন্য, সেগুলো নিয়ে গবেষণা চলতেছে।
হ্যাঁ, এত সুন্দর করে আম্মু সাজাইছে, আম্মুর বাসাটা অনেক সুন্দর করে।
কেন?
ও, আমাদের ফার্নিচার এখানে কেন এটা বলো আগে।
আচ্ছা, আমার সিনেমাটোগ্রাফারের পাশে হ্যান্ড ওভার করো, সিনেমাটোগ্রাফার হ্যান্ড ওভার করো।
দরজা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আমাদের ফার্নিচার অনেক কিছু তোমরা এখানে দেখতে পাবা, কারণ হচ্ছে অনেকগুলো ফার্নিচারই আম্মুর কাছে আমরা বিক্রি করে দিয়েছি, কারণ এই সাদা ফার্নিচারের জগৎ থেকে আমরা বেরোতে চাইতেছিলাম। আর আম্মু তখন
কিন্তু বিক্রি করে আমি আম্মুর থেকে 1 লাখ বেশি নিছি, কারণ এটা আমার দরকার ছিল। ওটা আমি নিছি, ওটা আহাদ না, আমি নিছি।
বিক্রি করে দেওয়ার প্ল্যানিংটা ওরই ছিল, আমার না। যাই হোক, কারণ হচ্ছে আমি বলছিলাম যে এমনিই দিই।
না, এমনি তো আমিও তো দিতে চাইছিলাম, কিন্তু আব্বু এটা অ্যালাউ করে নাই যে এমনি এমনি নিবে, বলছে না এটা সম্ভব না।
যাই হোক, এখন বিক্রি করা না করা সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এখন এই বাসা থেকে কি কি নেওয়ার প্ল্যানিং চলতেছে। যেমন আমার ছোট বউ অলরেডি মাছগুলোর সাথে কাজ শুরু করছে, ভাবচক্কর বোঝা যাইতেছে যে কোনো একটা গবেষণা চলতেছে।
আল্লাহ আমার আঙ্গুলটাই খাইয়া লেবা।
কি চলতেছে গবেষণা?
দেখতেছি ওরা কি করে, খাইয়া লেবে। দাও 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 দাও।
তো এই জায়গায় দেখো তোমরা এই ছেলেটাকে, একদমই না, এই ছেলেটাকে হ্যাঁ ওকে দেখো
এই জায়গাটা অনেক সুন্দর। ওকে দেখো,
মুদ্রা ঘুমতে করছে কি রিয়াকশন দিয়ে
কুটুকু।
আয়শা ঘুমায় গেছিল।
বসতেছে।
তো যাই হোক, এখানে দেখো, তুই আবার সামনে এসে তুই চাপ। ভিডিও করতাম, ভিডিও করতাম।
আর এখানে এটা এত পছন্দ হয়েছে আমার।
মুনতাহা, এটা কি পাখির বাসা?
এটা কি পাখি?
এটা কি পাখির বাসা? এখানে আসো, সামনে আসো।
বল বল, এখানে বল বল, তুই তো জানোস একা একাই।
না বল না, তুই জানি কি পাখি কস?
ওই চুনচুনি পাখির বাচ্চা।
ঘুমের মতো।
চিনি পাখি।
তো যাই হোক, এই গাছটা হচ্ছে আম্মুকে আমি দিছিলাম।
হ্যাঁ,
এই গাছটার তিনটা পাতা অবশ্যই আম্মু নিয়ে আসছিল, আর অবশেষে এখন মাশাআল্লাহ
আম্মু অনেক যত্ন নিচ্ছে, এই জন্য গাছটা অনেক সুন্দর হয়েছে,
এতগুলো পাতা হয়েছে।
এটার এই অবস্থা। আর এই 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 স্পেসটা এত সুন্দর লাগতেছে, এত কিউট লাগতেছে যা বলার বাইরে। মানে কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর।
সতীনের মায়ের বাড়ি এসে কি ফিল?
চিন্তা করতেছি এই বাসায় আমি থাকবো না, আম্মুর সাথে।
সতীনের বাবা বাড়ি এসে, দাঁড়াও, সতীনের বাবা বাড়ি এসে কেমন ফিল তোমার?
আমি আমার আম্মুর সাথে থাকবো।
আম্মুর বাসায় 3টা বেডরুম, একটা হচ্ছে আমাদের মানে আমাদের তিনজনের, একটা হচ্ছে সামি মুনতাহার, একটা হচ্ছে আম্মুর।
হ্যাঁ, স্বামী মুনতাহার আম্মুর
আমাদের এই বাসায় 3টা বেড, আর হচ্ছে ড্রয়িং ডাইনিং তো তোমরা দেখতেছোই, অনেক বড়, বিশাল বড় বাসা, অনেক বেশি।
অনেক বড় স্পেস। চিন্তা করতেছি আমাদের বাসার ড্রয়িং ডাইনিং এত বড় থাকলে
আমাদের ধরো অর্ধেকের অর্ধেক।
অর্ধেকের মতো।
আর এই ফ্রিজটা হচ্ছে সানিমের ফ্রিজ। আচ্ছা চাপ, এই জায়গায় সানিমের ফ্রিজ, এখানে সানিমের নাম লেখা আছে।
এর সাথে নাম লেখা।
এই ফ্রিজটার বয়স কত জানো? অনেক বছর।
মাত্র এক বছর, দেখে তো এমনই মনে হয়।
এটা অনেক বছর আগের ফ্রিজ।
আচ্ছা, আর এদিকে হচ্ছে Syed Family নিয়ে একটা কবিতা লেখা আছে।
একটা কবিতা যেটা আমার বাবা লিখছে।
আরে মামার কষ্ট, মামার পড়তেও দিল না।
মুনতাহা আসো, একটা কবিতা শোনায় যাও।
আচ্ছা এই কবিতাটা কেমন?
ফার্স্টে লিখছে কি, এক লাইনে শোনাই। সৈয়দ ফ্যামিলির রানী তুমি, নামটি তোমার তিশা, তোমার সেবায় ব্যস্ত সবাই, কেউ পায় না দিশা।
দিশা। ও
বাকিটা আমরা পরে পড়বো।
বাকিটা পড়ে নিও তোমরা, পজ করে পড়ে নিও।
হ্যাঁ, আর রান্নাঘরটা দেখাও, রান্নাঘরটা।
আর এইদিকে না, এদিকে এদিকে আগে এদিকে এই শোকেস, কিন্তু এই গাছটা,
আচ্ছা ঠিক আছে। ও আমাদের শোকেসটা। ও কিন্তু শোনো শোনো, মাটির এগুলো কিন্তু আমরা বিক্রি করি না, এগুলো আম্মু এমনি নিয়ে আসছে, বলছে এত কিছু কিনতেছি দোকানে তো কিছু ফ্রি দেয়, তাহলে এই মাটির ডিনার সেটটা ফ্রি দেয়, পরে ফ্রি দিচ্ছি।
তবে এই গাছটা টার্গেটে আছে
হ্যাঁ আমার টার্গেট আছে, আমি মগটা আমি নিয়ে যাবো।
এখনই।
এখনই ব্যাগে ঢুকাই নিবে।
আমাদের বাসায় যত আর্টিফিশিয়াল গাছ আছে নতুন যে কিনছি, এ বাদে আগে যে কচু গাছ এগুলো সব আমার আম্মুর বাসায়। আমি এক একবার আসি কতগুলো নিয়ে যাই। ও এই কাঠগোলাপটা নিবো, দেখো।
এবার কেমন লাগছে আমি এটাই দেখি।
হ্যাঁ এটা নিবো আমি, এটা এটা আমি নেবো, এটা লাই ঝুমুর।
আরে তুমি কিনে দাও না কি লেগে ছোট লোকটা রে?
না না আমি
না কোনো কিছু নিব না, আরে আম্মুর কাছে থাকবো, আমরা কিনবো নতুন করে।
এটা কত
যাই হোক, আমি যতই কিনে দেই না কেন মায়ের বাসা থেকে নেয়ার মতো মজা ওটা কেনাতে জীবনে পাওয়া যাবে না।
না থাক,
আল্লাহ, এটা তো আমি নিবো, এই কলা গাছটা এদিন আমি আম্মুর কিনে দিতেছি, আম্মু আমার দেয় না।
সানিম খেপছে, সানিম খেপছে।
আল্লাহ তুই এটা সানিমের।
সানিম এটা আমার দিয়ে দাও,
সানিম দিলে হ্যাঁ নিস।
দাও। দেখছো দিতে দে। এটা আমি ওইদিন কিনতে চাইছিলাম হচ্ছে আরিফের শোরুমে, আম্মু আমার কিনে দেয় নাই, আজকে আমি এটা নিয়েছি আরিফের শোরুমে।
কোন জায়গায় দেখছিলি এটা? ও আরিফুল শোরুমে।
গতকালকে আমি আসছিলাম আম্মুর কাছে, তো আম্মু গতকালকে বলতেছে যে আমার বাসা আগামীকালকে যে কি হবে, কি কি যে থাকবে না, আমি শুধু সেই চিন্তায় আছি।
এদিকে আম্মু এমনি আসে।
রান্নাঘরটা একটু দেখে।
তো আগে সামির একটু দেখো কি সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে মাশাআল্লাহ।
ও এখানে আম্মুর দুইটা ভোটকা মাছ আছে, এই যে লাভা মাছ, ভোটকা মাছ।
কি এটা লাভা মাছ,
এটা আল্লাহ গরম কেন পানি?
ওদের শরীর থেকে আগুন বের হয় না?
ও আচ্ছা, ওই যে রান্নাঘরটা দেখি তোমাদের।
ও মানে আমি বললাম এটাই বিশ্বাস করলো।
আসো।
আমার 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 সরল, আমার সরল সোজা বড় বউ।
ও আচ্ছা, এই রুমটা একটু দেখে আসো। আসো আসো, এই রুমতে আম্মু আছে, মানে হচ্ছে আখির আম্মু। আমি সবাইই আম্মুটাকে সবাই কনফিউজ হয়ে যাবে। আসো।
আসো।
না এটা আমার আম্মু, এরা আমার অনেক আদর করে, অনেক ভালোবাসে। আর এখানে হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের রুম, মানে আমরা আসলে হচ্ছে এই রুমে থাকি আমরা তিনজন, আর সামি বন্ধুর রুম হচ্ছে ওই পাশে।
যাও সামনে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমার আম্মুর হাঁটার মেশিন, এটা জীবনও আম্মু হাঁটে না, আম্মু ডায়াবেটিস এর জন্য আব্বু কিনে দিছিল অনেক শখ করে, বলছে কি এটা আমার কিনে দাও, আমি সারাদিন এটা বাসায় হাঁটবো, আমার কোনো ডায়াবেটিস থাকবো না।
এখন আর হাঁটার কোনো নামই নেই।
কোনোদিনও হাঁটে না। আর এই আলমারিতে হচ্ছে কাপড় চোপড় থাকে, আমাদের থাকে, সামি মুনতাহার থাকে, আর হচ্ছে আম্মুর এক্সট্রা বিছানার চাদর থাকলে ওগুলো থাকে।
আমার রুমটা কত সুন্দর গোছানো।
আর এটা আমার রুম ফাজিল, ওটা ওর রুম, ঠিক আছে?
আমার রুম
এটা আম্মু কাছে, এটা আমাদের রুম।
আমি বলি আসলে এটা ওর রুম, কিন্তু আমরা আসলে এই রুমে আমরাই থাকি, ওদের ওই রুমে পাঠায় দেয়।
না, আমি ওই রুমে যাই না।
যাইতাম না।
কারণ ওই রুমের খাটটা ছোট, ওদের দুইজনের জন্য পারফেক্ট, আর এই রুমের খাটটা বড়। এখন ওই রুমে মুনতাহার বাবা আছে, মুনতাহার আরো কিছু আত্মীয় স্বজন আছে, সেজন্য আমরা ওই রুমটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপরে আম্মুর বেডরুমটাও পরে দেখাচ্ছি। ওই রুমে আম্মু হচ্ছে আলিশাকে খাওয়াচ্ছে।
কিন্তু আরো দেখানোর জিনিস আছে, আসো।
এখানে ছোট্ট কুটো ড্রেসিং টেবিলটা দেখাইছো?
তুমি ড্রেসিং টেবিল দেখাও, যাও।
ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে।
এই তুমি
আর
এটা তোমার।
কাঁদতেছো কেন?
এই ছোট্ট কুটু ড্রেসিং টেবিলের মধ্যে আমাদের পাশের বাড়ি ভাবিও আছে, দেখছো?
হ্যাঁ
আসো এবার পাকের ঘরে যাই। এই ছোট্ট ড্রেসিং টেবিলের মধ্যে আমার কালেকশন।
হ্যাঁ, ওর পারফিউমের কালেকশন ছিল।
তুমি কই যাচ্ছ?
তো এইখান থেকে অনেক সুন্দর সুন্দর স্মেল পাওয়া যায়, যেটা মানে বলার বাহিরে।
হ্যাঁ, রান্নাঘরটা।
হ্যাঁ, একটা স্মেল পাওয়া যায় রান্নাঘরটা। হ্যাঁ থাক, তুমি আসো না, থাক।
ওয়াও, এখানে যে আজকে তো না না না, আমি তো রান্নাঘরটা দেখি।
তো অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, যেটার জন্য আর সহ্য করতে পারতেছি না।
আমাকে দেখে মনে হচ্ছে না আমি এই বাসায় ফার্স্ট আসছি।
মামা আমার যাইতে দেয় না।
এই বাসায় কিন্তু ফার্স্ট আসি নাই, বাট আজকে অনেক সুন্দর সাজানো গোছানো, মানে বেশি সাজানো, এই জন্য ভালো
হ্যাঁ, একদম
একদম বেশি
লাগতেছে।
গোছায়।
গোছালো গোছালো।
হ্যাঁ, কিন্তু আমার বাসা সবসময় গোছানোই থাকে।
আর সাথে সাথে কি কি আছে আমরা সেটা একটু দেখি আইটেম।
রোজ ও খাবো, এখনই খাবো।
ওয়াও, যে স্মেল আসতেছে এখন না খাই কিভাবে পারি আমরা?
অনেক সুন্দর। আল্লাহ, মিষ্টি কে নিয়ে আসছে? শিওর মুনতাহার বাবা।
মনে হয় মুনতাহার আব্বু।
দেখছো?
না, জীবনেও না।
হ হ,
হ্যাঁ, মুনতাহার আব্বুই নিয়ে
শিমলা
না না, এটা
আসছে।
বাজার।
জামালপুরের মিষ্টি, তার মানে অবশ্যই মুনতাহার আব্বু আনছে।
দেখছো? কারণ ওর আব্বুরে না করে দিছে, ওর আব্বু আনবে না।
হ্যাঁ, আমার আব্বু কালকে রাতে না করে দিছে।
না করে দিছে।
আর এখানে আছে হচ্ছে ওয়াও মুরগি,
এটা কি মুরগি?
মুরগি
আল্লাহ, মুরগি এটার মধ্যে মনে হয় গরু, দেখো তো।
গরু জানি কই আছে। আর এখানে কি আছে?
পোলাও।
ওয়াও, গরুর নিচে, এই যে এই যে
নিচে নিচে
তাহলে গরু এই যে
এই যে নিচে, এই যে,
থাক, এটা পরে
নিচেরটায়।
ওটা উঁচা করা সম্ভব না আমার দ্বারা, সরি। খাওয়ার সময় দেখো তোমরা ভাই।
কিন্তু রান্নাঘরটা এত বড়, আমাদের আমার একটা রান্নাঘর লাগতো
খাওয়ার সময় দেখবো।
আমি জাস্ট চিন্তা করে
আসলে।
রান্নাঘরের স্পেসটা অনেক সুন্দর।
পারতেছি না যে আমার আম্মা জানের সাহস যে এই কাঁচের জিনিস এটাতে ঝুলাইছে,
হ্যাঁ,
আল্লাহ,
যদি খালি টুকুস হয়ে যায়।
কিন্তু এই বোতলগুলো কোনগুলো বলো তো?
এগুলো হচ্ছে
হসপিটাল
হসপিটাল থেকে আনছিলাম আলিশার ইনজেকশনের
হসপিটালের ওই যে
আম্মুর দুইটা ঠিক আছে, আমাকে গুলার পাইলাম না।
বোতল। আমাকে ওগুলো আছে আছে, আন্টি পাইছে, রাখছে।
তোমার অনেকগুলো আছে, এই যে ছোট ছোট অনেকগুলো আছে।
আন্টি আমাদের গুলা পাইছিলেন?
আম্মুর একটাও সুন্দর, আম্মুর একটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এই কাঁচের বোতলগুলো আমাদের গুলা পাইছিলেন?
হ্যাঁ
এই বাসায় পাইছেন? নতুন বাসায় পাইছেন?
এই যে সাকিবের কেক, এই
হ্যাঁ পাইছি।
এবার আজকে যে বাসায়
যে রাখতে
কি করো আমি মালামাল ভাগ করো।
দিবেন আমারে। হ্যাঁ
সেটা আমি কি
আম্মু না, সব দেখতেছি কি কি এগুলো রান্না বান্না।
সেটা আমি কি করতাম?
ভাগাভাগি হয়ে গেছে, শেষ।
হয়ে গেছে শেষ।
না আম্মু, আমার ওইটা দিছে, দাঁড়া দাঁড়া
আমি তো বাবুর খাওয়াই এরা দুই বসে শুনতে আছে সবই।
না না না, দেখো এটা আমার দিয়ে দিছে।
কে দিয়েছে?
সানি
দিয়ে দিয়েছে, মানে আমি জানি না কে দিয়েছে।
এটা দিয়ে দিছে। এটা আমি তোমার ওই দিন কিনে দিতে বলছিলাম, আমার কিনে দাও নাই।
কে দিয়ে তোমার ভাই? আর কি কি দিয়ে দিয়েছে তোমার?
আর কিছু না দেয় নাই।
আমি ওই মগটা বার করছিলাম, আখি আবার থই দিছে, ও তো দেন আমারে। আমি ওটা থই একদিন আমার
কিন্তু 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 আমার সাথে কান্দাকান্দি লাগাইছে ওটার লেগে।
আমি তো জানি ওর উপরে আমার ভরসা আছে,
কাঠগোলাপ আমার কিনে দিতে গো, ওইগুলো একটা দেবো না
কিনে দেবে তো তোমার।
আর একটা বাঁশ কিনা দিব তো, বাঁশ গাছ কিনা দিব একটা।
সেদিন কিনা দিতে চাইছিলাম, তোমার মেয়ে
বাঁশ গাছ।
হ্যাঁ,
দোকানদারের সাথে রাগারাগি করে কিনে নাই।
মানে বাঁশ দিবি না বাঁশ গাছ?
বাঁশ দিব, বাঁশ গাছও দিব।
কি কই, সেদিন তোমার মেয়ে কিনা দিতে চাইছিলাম, দোকানদারের সাথে ঝগড়া করে নিয়ে ওটা কিনে
কি
ঝগড়া করে নাই না, এটা কি দোষ?
নাই।
আপনি এটা জন্য দিবা না।
এটা আমার দোষ। এখন এই কারণে তোমার বাসা থেকে নিয়ে যা, কোনো ঝগড়াঝাটি লাগবে না, ঠিক আছে?
না
আল্লাহ,
তোমার একটা কিনা দিতে পারবো, কারণ তুমি তো দোকানদার লগে যা ঝগড়া করবা না।
তোমাদের যা যা পছন্দ সব নাও, কারণ এগুলো সব তোমাদের, সব তোমাদের, সব নিয়ে যাও।
এই ল ল এই বস্তার
কিন্তু তার আগে আমারে রাখে আসো, কারণ বাসাটাই তো ছাড়িয়ে দিল, কিছু থাকবে না।
কই?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা সব আমাদের, সব আমার, কারণ আমার বাপের বাড়ি।
আচ্ছা তোমাদের বেডরুমটা দেখো না, তোমরা যে বেডরুমটা এসে থাকবা,
আচ্ছা এক মিনিট, এটা কার?
আচ্ছা আচ্ছা শোনো, না আমি তো এই
আচ্ছা এক মিনিট,
দূরে যাও আমার থেকে।
সামিরটা বলছি আমাদের।
তাই এইটা তোমরা থাকবা।
হ্যাঁ আমি সামিরটাই বলছি আমাদের।
হ্যাঁ
হ্যাঁ আর সামিরে বলছি ওই ছোটটা
কিন্তু কথাবার্তা ওইটা না, আমার কথাবার্তা এটা আগে কও। তোমার মেয়ে মাত্র কি কইলো? বাসা নাকি অরি থাকতে বাসা এটা, আমি আর তুমি যাইবা।
বলছে আমার বাপের বাড়ি।
আমি যাব না।
চলো যাই।
না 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 না, বাসা তোমাদের একদম 3-4 জনের, 4 জনের, 5 জনের, 5 জনের, কয়জন?
তিনজন কইছো তুমি, তিনজন কইছো। এ সাদিম তোরে বাদ দিছে।
না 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 না, ওই সানিম কই, আনাস কই, আল্লাহ পাগল হয়ে যাবো।
হ্যাঁ কই?
আসো, আসো, আসো। এই সামান্য
এ ভাইগনা তোরে বাদ দিছে, সাইমন তোরে বাদ দিছে, সবাইরে বাদ দিছে, সবাইরে বাদ দিছে।
না না, এই সামান্য এই কয়জনের। না না, সামান্য এই কয়জনের।
এত এত পোলাপাইন থাকলে কেউ কি আর মনে রাখতে পারে?
আলিশা তোমারে বাদ দিয়ে দিছে, আয়াসে বাদ দিছে। আম্মু এমন ভাবে ফেসে যাবে কোনোদিন ভাবতেও পারে নাই, কোনোদিন ভাবতেও পারে নাই।
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে।
আল্লাহ খোলা যায় না, এটা তো প্ল্যান ছিল না। আমি এটা সুন্দর করে ঠুস করবো। আসো আম্মুর বেডরুম দেখে।
ঠুস।
কোনো যাওয়া যাওয়া যাবে না।
আসো
আচ্ছা আসো আসো আসো
না আসো।
তো ফার্স্টে দেখবা আমাদের এই ওভেনের একটা আম্মু এটা সুন্দরভাবে কোরআন শরীফ রাখছে আম্মু এখানে সব।
আসো।
তারপরে আরো কি কি রাখছে, এখানে একটা মাছ আছে। আম্মুর যে কতগুলো আন্ডা হচ্ছে মাছ।
এই মাছ কিন্তু আমাদের বাসায় একটা টুকটুকি আছে।
কিন্তু সবচাইতে মজার কথা, আম্মুর বেডরুমে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটা তোমাদেরকে সবার আগে আমি দেখাই। আসো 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 আসো।
হ্যাঁ এই যে নামাজের জায়গা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা, নামাজের জায়গা। আর আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, আর
আলিশার খাবার।
আচ্ছা
আলিশার জুতা।
আর আচ্ছা আমাদের থেকে আম্মু যে খাটটা কিনছিল সেটা আম্মু এখানে রাখছে, কিন্তু ম্যাট্রিক্সটা আম্মুরে আমরা দেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা গুরুত্বপূর্ণ জায়গা। এই আমার খাটটা সুন্দর হয়েছে, এটার মধ্যে আমি সুন্দর
আর এই যে
আর এই যে আমাদের সেই বেয়াদব মার্কা আলমারি, আসলে মেইনলি হয়েছে কি এগুলো আমি সব যে দোকান থেকে বানাইছি ওই দোকানে আমি ফেরত দিয়ে দিতাম, তাহলে হয়তো কি দোকানদারের অনেক লস হইতো।
বসতে পারি। হ্যাঁ,
তো আম্মু হ্যাঁ
কারণ উনি আর কার কাছে বিক্রি করতো, সবাই কিন্তু সেগুন কাঠের কিনা সাদা বানিশ করে না।
আম্মু দয়াবান মানুষ, দয়াবান মানুষ,
আম্মু দোকানদারের সাথে তার এত ভালো সম্পর্ক, তার এত মায়া লাগছে, আমি তোমাকে সব টাকা দিয়ে দিতেছি কোনো সমস্যা নেই। সেম যেই টাকা আমি বানাইছি সেই টাকার চেয়ে 1 লাখ বেশি আমি নিছি, ওই যে বললাম 1 লাখ আমি নিছি আমার লাগবে, কিন্তু ম্যাট্রেসটা আম্মুরে দেই নাই।
সেইটা
আর এই সেই বেয়াদব মার্কা আলমারি, কিন্তু আম্মুর বাসায় আসার পর এগুলো আকি এই বাসায় আসার পর ভালো লাগতেছে ফার্নিচার গুলো,
এই সেই বেদব মার্কা আমার খাট, এটা লাগতো না।
কারণ আছে, কারণ এই বাসার দেয়ালটা হচ্ছে নীল
ঠিক আছে, এবার সে কালার।
দেয়ালটা কালারফুল, তাই আসলে আসলে।
কালার, নীল কালারের মধ্যে সাদা ফুটছে, আর আমাদের সাদার মধ্যে
আর আমার
আরে খাটটা এখন বসেও শান্তি লাগতেছে, আগে একটু শান্তি
কালার বেশি দেওয়া হয় না।
কারণ ম্যাট্রেসটা নাই দেখা।
লাগতো না। হ্যাঁ
তো এখানে হচ্ছে আম্মুর নামাজের জায়গা, এখানে আম্মু কোরআন শরীফ রাখে, সবকিছু রাখে পাশে, আবার ওইখানেও থাকে যেহেতু আম্মু সবসময় নামাজ পড়ে।
তবে আম্মুর বাসার সবকিছু কম্বিনেশনের ভিতরে গতকালকে আমি আসছিলাম, বলছি যে আমার আরো একটা জিনিস সবচেয়ে বেশি দুর্দান্ত লাগছে, পুরা বাসায় একরকম পর্দার পর্দাগুলো দুর্দান্ত।
হ্যাঁ এই পর্দাগুলো দিয়ে কিন্তু আমরা আসলে ফার্স্ট শুট করছিলাম, এই সেই পর্দা আমার বাসা থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
তো এখানে আছে আমার একটা বারান্দা, বারান্দায় আমরা না যাই, এখানে কাপড় চোপড়, না কাপড় চোপড় দেওয়া থাক, এখন যেতে হবে না। আর এখানে আছে আম্মুর একটা বিশাল বড় ওয়ার্ড্রোব।
কাপড় চোপড়ের সাথে গাছও আছে,
এত কিছু বসানোর পর রুমটা কত বড়।
আর তার উপরে আছে আম্মুর একটা ভাঙ্গা ফোন, যেটাকে যেভাবে ওপেন করতে হয়।
আর শোনো শোনো, আমার বাপ বিদেশ থাকে, এটা কিভাবে বুঝবো জানো তোমরা? দেখো এইখানে কতগুলো লাগেজ, আব্বু এক একবার আসে এতগুলো করে লাগেজ আনে, আমাদের সব আত্মীয় স্বজনদের লাগেজ দেওয়া আছে।
কিন্তু এবার জায়গাটা ঠিক আছে রাখার মতন।
আর ওই কম্বলটাও কিন্তু বিদেশি। এগুলো দেখে বুঝবা যে আমার বাপ প্রবাসী। এত এত লাগেজ নিয়ে আসে সবসময়, লাগেজ অনেক জিনিস থাকে।
যদি কারো না বুঝতে মনে হয় সে না বুঝো, তাতে আমাদের কিছু যায় আসে না।
আর ঈদের সময় তোমার আব্বুর এয়ারপোর্ট থেকে নিয়ে আইসো, ঈদের সময় তোমার বাবা আসবে।
এবার আসো, তুমি আগে কেন বললা?
আমরা তো বলতে চাই নাই। থাক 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 থাক, এটা তোমাদের জন্য না, থাক, এটা তোমাদের জন্য
তাহলে ব্যাগে যাও, ব্যাগে যাও।
ব্যাকে যাও, ব্যাকে যাও।
সারপ্রাইজ।
আচ্ছা যাই হোক, সারপ্রাইজ দিতে চাইছিলাম।
ঈদের সময় আমার বাবা আসবে, তখন তো আমরা একদম এয়ারপোর্টে আনতে যাবো। তখন আমাদের তো আরেকটা গাড়ি এই মাসে চলে আসতেছে,
হ্যাঁ, তখন আমাদের দুইটা গাড়ি থাকবে।
ইনশাআল্লাহ।
দুইটা গাড়ি নিয়ে বাবাকে আনতে যাবো ইনশাল্লাহ। এটা মজাই আলাদা যে নিজেদের গাড়ি নিয়ে আমরা আনতে যাব।
হ্যাঁ,
তো তখন তোমাদের সাথে দেখাবো, সবকিছু শেয়ার করব। আর এই তো বেডরুম, এটা হচ্ছে আম্মুর বেডরুম। আমরা বেড়াতে আসলে আম্মু সবসময় আমাদের এখানে থাকতে বলে।
কিন্তু আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা আমাদের বাসায় আর ফার্নিচার কিনবো, জায়গার অভাবে আমরা কিনতে পারতেছি
চলো থাকো, আমার ছোট বউয়ের কাছে যাইতে দাও।
হ্যাঁ,
না।
দেখছো আমার বড় বউ কতটা হিংসুটে।
কারণ আমার অনেক ইচ্ছা একটা ওয়ার্ডরোব কিনবো, কিন্তু
আরেকটা ইচ্ছা কি দরকার
এই জায়গার অভাবে আর ইচ্ছা করে না কিনতে। কিন্তু অনেক
যাই হোক,
না না না,
ইচ্ছা আমার কিনার।
দেখছো আমার বড় বউ কতটা হিংসুটে, আমার ছোট বউয়ের কাছে আসতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আসতে দেই না, তা একটা বাচ্চা হয়ে লইছো, তাহলে আসতে দিলে কয়টা হবা
দেখছো?
তাইলে
চিন্তা করো।
সন্তান, সন্তান
তুমি খেয়াল করলাম না আমার।
ভাই আমি আর বাচ্চা চাই না,
অনেক দরকার, সন্তান অনেক দরকার।
না তোর আমি কইছি না বিয়ে করাইছি এক বছর পর
চলো
না
পর, আর সামনের বছর আরেকটা বাচ্চা।
চলো চলো
সামনে বসে বলে একটা বাচ্চা শুনছো,
হ্যাঁ আর একটা খালি, দাঁড়াও আগে শুনে লাও, দাঁড়াও এক মিনিট, সামনের বছর আর একটা।
চলো, না খাইতে যাব
কি আব্বা আম্মা আসার আগে তোমার খাইতে দিবে?
তারপরের বছর আবার আরেকটা।
আব্বা আম্মা, তাতে কি হয়েছে, আব্বা আম্মা আর হচ্ছে ছোট আপু আসবে, তারপরে আবার হচ্ছে খাওয়া হবে।
আমি, এবারে জামাই।
আর আরেকটা সামনের বছর খালি আর একটা বাচ্চা।
তাহলে চলো আমরা বাইরে থেকে করতে আসি।
না ওর আগে রাজি করো, সামনের
না ভাই,
কি আমি তো এবছর খেতে
বছর আরেকটা বাচ্চা।
আমি তোমার আরেকটা বিয়ে করাম দরকার পড়লে, আরো একটা করাম, নাহলে
চাইতাম
এগুলো কইস না, এগুলো কইস না, তুই আরেকটা বাচ্চা নিবি, ও নিবি আরেকটা,
না না বাচ্চা নিব না,
নিমু
আরেকটা, একটা
না এমনি অলরেডি চারটা বাচ্চা আমাদের আছে।
প্রতি বছর একটা।
না প্রতি বছর লাগবে না, এই বছর একটা নিস।
না ভাই,
আমার আরেকটা ছোট কুটু বাচ্চা আদর করতে ইচ্ছে করে, দুইটা বড় হয়ে গেছে আর দুইটাই করলে থাকে না। হাজি
আমি এখন অনেক সুস্থ আছি, আমি আর অসুস্থ হতে চাই না।
তুই সুস্থ, ঠিক আছে, বাসা যে আর কইতে পারবি না, মাথা ব্যথা করে, মাথা
থাক আরেকটা, থাক থাক আরেকটা থাক।
তুই বলছি
ব্যথা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, মাঝে মাঝে ভুলে যায়। এমন অভিনয় করে ও বুঝে যে ও এখনো প্রেগনেন্ট।
আচ্ছা যাই হোক, তোমরা কি চাও, বড় ঘরে সন্তান চাও না ছোট ঘরে? কমেন্ট করে জানাও।
বড় ঘরে জীবনও চাই না ভাই, আমি মাফ চাই, আমার অলরেডি দুইটা আমার পেট থেকে বাইরে হয়েছে, ওর তো একটা বাইরে হয়েছে।
এবার যে কোনো এক ঘরে যাবে, যে কোনো একটা।
কোন একটাও না, না একটাও না।
হ্যাঁ একটা ছোট ঘরে একটা
দেখছো তোমারটা থামায় নেই, এটা ধরে রাখছে, তোমারটা থামায় নেই।
একটা একটা। যাই হোক, এটা হচ্ছে আমার আম্মুর সুদর্শন ড্রেসিং টেবিল। এখানে দেখো আমার আম্মু এই যে আলো, এটা আম্মু নিজে কেটে এখানে লাগাইছে এটা।
হ্যাঁ,
আর এখানে আছে আমার আম্মুর কিছু পারফিউম।
আর এই গাছটা মনে হয় সানিম বানাইছে।
না ওটা আমার আম্মুই বানায় না, সানিও বানাইতে পারে, শিওর জানি না।
হ্যাঁ, এটা মনে হয় সানিম বানাইছে।
অনেক কিছু এখানে আছে আম্মুর। আর এই তো আমরা
সিরাম সিরাম আমার ছোট ছিল।
তো তোমরা ক্যামেরার পিছনে যাই দেখো না কেন সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবা কি আছে।
যখন
Behind the scene.
আর আম্মু যখন মানে আমরা এই বাসায় আসি তখন আম্মু আমাদেরকে এই রুমে থাকার অফার করে, বাট আমরা স্বামীর রুমে যেয়ে থাকি। বললাম না ওইটা আমার রুম।
হ্যাঁ, আমরা ওই রুমে যেয়ে থাকি।
আসলে বিয়ে হয়ে গেলে আর ওই যে আলাদাভাবে রুম একটা সাজানো ওইভাবে থাকে না। আগে আমার রুম সব থেকে সুন্দর ছিল আমাদের বাসায়। দুর্ভাগ্যটা তো তোমরা দেখতে পারবে না, বাট কিছু রিলস আছে টিকটকে, আমার কিছু ভিডিও দেওয়া আছে আমার রুমের, অনেক সুন্দর করে সাজানো ছিল, দেখতে পারবা। আর এখন তো সবগুলাই আমাদের রুম, যখন আমরা আসবো তখনই আমাদের।
হ্যাঁ, তখন আমাদের মেইনলি হচ্ছে বাসার পুরো তিনটা রুমই আমাদের।
দেখো না আমরা চুল নিয়ে খেলতেছি।
হ্যাঁ, তিনটা বেডই আমাদের।
হ্যাঁ, তিনটা বেডই আমাদের।
তো এখন আমরা যাই খাওয়া দাওয়া করবো, অনেক ক্ষুধা লাগছে, আমি এখন অল্প কয়টা কিছু খাই, মিষ্টি খাই।
হ্যাঁ, না মিষ্টি খাইছি না, অল্প কয়টা।
যাই হোক, তোমাদেরকে হেয়ার কাট নিয়ে কিছু বলতেছি না, কারণ 3 দিন যাওয়ার আগ পর্যন্ত হেয়ার ঠিক হবে না, এই কারণে আগে কোনো কথা তুলতেছি না, তোমরাও তুলো না কেউ।
তো সবাই খেতে বসে গেছে, কিন্তু এর মধ্যেই কারেন্ট চলে গেছে। আম্মু বেআইদের জন্য লাইট নিয়ে আসছে, কিন্তু এখানে হচ্ছে আমার শ্বশুর বাবা এখানে নাই, আমার শাশুড়ি নাই, কারণ
হেরিকেন
ওই ভালো কথা
এখনো আসে না। ওই যে ছোট আপু ঢাকা থেকে এসে তাদের নিয়ে আসবে, ছোট আপু এখন এসে পৌঁছায় নাই, আর বেশিক্ষণ লাগবে না।
আসছি আসছি ইনশাল্লাহ আসি পড়ছি।
আর আম্মু মাত্রই কথা বলছে, আর একটু পরে চলে আসবে।
সময় লাগবে না, আমি পড়ছি, কথা বলছি।
এখানে সবাই আসছে, এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। আগে রোজ খাচ্ছে, কেমন হয়েছে?
Wow,
wow, কেমন হয়েছে Uncle?
different different.
মজা? বাবা বাবা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ।
কি রে স্বামী? হ্যাঁ তুমি তুমি বলো।
আমার খাওয়া যায় না এখনো।
কি তোমার তো নিজেরাই দিচ্ছে, তোমার কে খাওয়াই দিবে? লাইটটা তো সুন্দর, এই দেখছো আম্মুর আমার কথা বলে, আম্মু এই লাইট কিনছে, আমি এই লাইট কিনছি একটা।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক।
মজা হয়েছে? আর তোরা কখন বসবি?
আল্লাহ জানে।
আর আজকে খাওয়ার মধ্যে কারেন্টটা গেছে, এটাই হচ্ছে সমস্যা। তোরা কখন আমার সাথে বসবি?
হ্যাঁ, এক লাগে আমরা
আচ্ছা আমরা একসাথে বসবো, এক লাগে বমু আমরা।
আমি আমরা এক লগে ঘুমু।
ওরা মুরব্বী খায় লোক, মুরব্বীরা খায় লোক।
হ্যাঁ আমি আর সাইমন এক লাগে বমু। মুরব্বীরা খাওয়া হলে এই যে মুরব্বী,
ও কিন্তু আমার চেয়ে বয়স 1 বছরের বড়।
ওটা কোনো বিষয় না, এখন তুমি মুরব্বী।
আরে আমি জামাই না 2 বছর মুরব্বী না, সবাই এক লাগে।
হ্যাঁ তুমি তুমি জামাই না, বুঝো না কেন, তুমি তো বসবে সবার সাথে। তো এখানে এখন সবাই খাচ্ছে, আর এই দিকে সবাই বটর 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 করতে করতে। রাজ তুমি কি করো, বসছো? ও রাজও খেতে বসে গেছে মুরব্বীদের সাথে। আল্লাহ, এটা কেমনে করলি রাজ? আর এইদিকে সবাই আছে, ওদেরকেও খাবার দিয়ে দিচ্ছে, কিন্তু ওরা এখনো খায় নাই। আর এখানে সবাই আমরা একসাথে খাবো।
আমি বয়ে পড়ছে।
তামিমও বসে পড়ছে, নাও তামিম খেয়ে নাও।
আচ্ছা রে, একটু চাপা।
এটা ওকে খাওয়াই দাও ভাবি, এটা তোমার ছেলেকে খাওয়াই দাও। খাবে? নাও বাবা, এটা তোমার, নাও খাও খাও খাও।
খাও খাও খাও, হাতে এসো, হাতে এসো, হাতে এসো।
এরপর বাকি যারা ছিল তারা খাওয়া দাওয়া করবে। আগে হচ্ছে ওরা বসে গেছে। আর এদিকে দেখো বাবার সেবা করতেছে মেয়ে, মেয়ে মা দুইজন মিলে হচ্ছে সেবা করতেছে, যেহেতু কারেন্ট নাই। আজকে কারেন্টটা যে এত মানে খারাপ ছিল যেটা বলার মতো না। কে কে হচ্ছে টিয়ার ভিডিও দেখে তারপর এখানে আসছো আর কতক্ষণ ধরে ওয়েট করতেছো যে কখন 6টা বাজবে, কখন 6টা বাজবে, কমেন্ট করে জানাও। আর এদিকে আমি রান্নাঘরের অবস্থাটা একটু দেখাচ্ছি। যদি আম্মুর রান্নাঘরটা অনেক বড়, তারপরও আজকে একদম এলোমেলো হয়ে আছে। তো এখানে এখনো মুরগির মাংস আছে, সবকিছু অনেক বেশি বেশি করা হয়েছে, মানুষ তুলনায় সবকিছুই অনেক বেশি বেশি আছে মাশাআল্লাহ। রোস্টও এখানে অনেকগুলো আছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখন সবাই খাচ্ছে, তাই এই রুমটা খালি। এই রুমটা তোমাদের আমি দেখাই দেই, যেটা হচ্ছে এই একটা বেড, যেটা আমার ভাই যখন সিঙ্গেল ছিল তার ছিল এই বেডটা, এখানে সে ঘুমাইতো। আর এখানে হচ্ছে আলমারিটা দিয়ে দিছে আম্মু। আর যেহেতু আম্মুর কাছে সব বিক্রি করছে, এটাও বিক্রি করছে। এটার মধ্যে কাপড় চোপড় আছে। এই বিছানা চাদরটা অনেক সুন্দর। এই রুমের পর্দাটাই তো মনে হয় শুধু আলাদা, কিন্তু ভালো লাগতেছে কালারটা। এখানে আছে একটা বারান্দা, বারান্দা অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর এখানে আছে পাখি। সেম আমার বাসার খাঁচার মতোই ডিজাইন, কিন্তু এটা ডিজাইনটা একটু আলাদা এগুলা। তো এখন আমি এখানে একটু রেস্ট নিব। কারেন্ট এখন আসতেছে না। ওইদিকে আলিশাকে হচ্ছে আম্মু ঘুম পাড়াচ্ছে।
সমস্যা কি?
মুখ ঢেকে ফেলছে, মুখ দেখাবে না,
কিরে তুই আবার এরকম কবে থেকে ভাব করছিস?
এই তো মুখ আগে থেকেই কিছু সুন্দর ঢেকে রাখছে।
কি শুরু করছিস এই দুইটা আমার সাথে? আচ্ছা, আমি ওদের মারিও না, কিছুই করি না, আমি তোমাদেরকে আদর করি, ভালোবাসি।
এই যে ও আপনি ওদেরকে ইয়ে ওর প্রেশার ক্রিয়েট করেন,
আমি মোটেও কাউকে প্রেশার ক্রিয়েট করি না। আমি কি প্রেশার ক্রিয়েট করছি তোমাকে?
তুমি ন্যাচারালি বলো না, ন্যাচারালি বলো যে হ্যাঁ আমি পছন্দ করি।
সানিম, আজকে তোমার একটা চান্স আছে, হ্যাঁ, সবার সামনে তুলে ধরার।
হ্যাঁ, ও বলতেই পারে। শোনো, আমাকে কিন্তু ডাকছে, কাজই ডাকবে এই জন্য।
কাজী না,
ঠিক আছে, সব রেডি করে কিন্তু ডাকছে তো আমার শাশুড়ি আম্মা, হবু শাশুড়ি। না, তুমি কি চাও না? এইভাবে মুখ ঢাকতেছো কেন? জামাই রুমাল দিয়ে মুখ ঢাকে ঠিক আছে, কিন্তু এত বড় রুমাল কেমন কেমন একটা ব্যাপার।
Okay okay okay, normal, I know, normal.
না না, রুমাল দিয়ে জামাই মুখ ঢাকে ঠিক আছে, এত বড় রুমাল।
হ্যাঁ, তার মুখটা তো অনেক ছোট, এই জন্য রুমাল বড় রাখতে হয়।
কেমন শরীর কেমন?